ভবতি, কেন ইনি বললেন না যে আমার দীর্ঘ আয়ু হোক? অথবা এতদেব শোভনম, এটাই হয়তো ঠিক, কেননা ধর্ম হি যত্নৈ পুরুষেণ সাধ্য ভুজঙ্গ জিহ্বা চপলা নিপাশ্রয় তস্মাৎ প্রজাপালন মাত্র বুদ্ধ্যা হতেষু দেহেষু গুণা ধরন্তে। বলছে যে ধর্ম হি যত্নই পুরুষেণ সাধ্য, ধর্মকেই পুরুষকে যত্ন করে সাধন করতে হবে, কারণ ভুজঙ্গ জিহ্বা চপলা নৃপাশ্রয়া, নৃপ বা রাজাদের যে সম্পদ সেগুলো তো সাপের জীবের মতোই চঞ্চল। তস্মাৎ প্রজা পালন মাত্র বুদ্ধ্যা, তাই প্রজা পালন বুদ্ধিতে অর্জিত গুণগুলো হতেষু দেহেষু গুণাধরন্ত, এই দেহ বিনাশ হলেও গুণগুলো কিন্তু থাকবে। তখন বলছে ভগবান কিমিচ্ছসি কিমহং দদামি, কি চাইছেন আমি কি দেব? তখন সে বলছে মহত্তরাং ভিক্ষাং যাচ্ছে, আমি একটি বড় ভিক্ষা চাই। মহত্তরাং ভিক্ষাং ভবেৎ প্রদাস।